Three sister vlog থেকে আমি মারজিকা, সবাইকে ঈদ মোবারক। সো আজকে আমি ঈদের একদিন, তাই আমি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করতে যাচ্ছি। সো চলো দেখা যাক আমি কি করছি। ও নো, আমার রঙগুলো দেখি উল্টা, দাঁড়া আমি সাজিয়ে নিই।
মারজিকা, এগুলা কি রং?
এইসব হচ্ছে পেন্সিল রং। আমার কাছে আরো অনেক রং আছে, যেমন মোম রং, সুতা রং, অনেকগুলো রং আছে। এইসব আমি আনিনি, তাই আমি এসব করছি।
তোমার কি এগুলা দিয়ে কাজ করতে ভালো লাগে না মোম রং?
এসব দিয়ে মোম রঙের একটাই বিষয়, হাতের মধ্যে কালার লেগে যায়, আর আমার আম্মু হ্যান্ড ওয়াশ করতে দেয় না, তাই আমি পেন্সিল রং দিয়ে করি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি বুকস?
এখন চল অ্যানিমেলস বুক।
এটা তোমাকে কে দিয়েছে?
আমার স্কুলে তখন ক্লাস পার্টি ছিল, তখন তো তোমাদেরকে দেখাইছিলাম, তোমরা এখনো দেখোনি, তাড়াতাড়ি এখান থেকে দেখে নাও। আমি কিন্তু লিঙ্কটা দিয়ে দিয়েছি, দেখে নাও।
হুম, আচ্ছা আচ্ছা।
সো এখন দেখো আমি কি করেছি, মানে ভিডিও বাদে আমি অনেক অনেক কিছু করে ফেলেছি, চলো দেখানো যাক। প্রথমে করছি সিংহ, তারপর করছি, এটার নাম কি নাম জানি মামুনি,
এটা হচ্ছে র্যাবিট, খরগোশ।
র্যাবিট, খরগোশ। তো এখানে হচ্ছে জিরাফ, তারপর ঘোড়া, তারপর এটা কি কে বলে, ভাগ ভাগ,
হুম, টাইগার, বাঘ। তারপরে এটা হচ্ছে টর্টোইস, কচ্ছপ।
কচ্ছপ,
এগুলা তুমি কালার করো নাই?
এইসব তো করি নাই, কারণ আমি কাজ কাম ভাল লাগে না রং করতে, তাই আমি করিনি। তো বাকিগুলো করছি, টাইম পাইছিলাম তাই। তো এখানে এই জায়গাটাই আমি মেইন এখন ড্রয়িং করছি। সো এখানে আরো দেখা, এখানে আছে পান্ডা ড্রয়িং করেছি, তারপর কি এটা উট করছি, এটার নাম কি মামুনি, জলবস্তি করেছি, এটা জিরাফ করেছি, জেব্রা করেছি।
জলহস্তি, জেব যে এটা জেব্রা। মানে অনেক অ্যানিমেলস আছে, তাই না?
হুম
এগুলাকে তুমি একে একে সব কালার করবে?
হ্যাঁ, তো কে আমাকে হেল্প করবে? না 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 না, আমি একাই করব। সো এটা হুম তো কে করবে?
না, এগুলো তোমাকে একা একাই করতে হবে।
এটাকে কি বলে জানি মামুনি?
এটা হচ্ছে গন্ডার।
গন্ডার। গন্ডারও রং করবো। গন্ডারের উপর একটা জিনিস আছে, তোমার একটু কাছে আসো, দেখো গন্ডার এখানে চোখ আছে, কিন্তু এখানে চোখ নাই।
এটা তোমাকে ড্র করতে হবে।
আমার হ্যাঁ আমারই আঁকতে হবে। আর নিচে হচ্ছে ব্যাঙ আছে, ব্যাঙটাও আমি রং করব।
ব্যাংকটা তোমার স্টাইল করে বসে আছে।
হুম, কারণ ওকে ছবি তুলতে তাই।
মাঝে মধ্যে তুমি এভাবে বসো নাকি?
তারপর এখানে আছে মুরগি, মোরগ, এটা কাক।
মোরগ, এটা মোরগ। কাক, কা কা। মারজিকা একটু কা করো তো।
আচ্ছা ওকে, তাহলে তুমি একটু কালারগুলো দেখাও। এই কালারগুলো এত সুন্দর সুন্দর মগে তুমি সাজিয়েছো কেন? তোমার নিতে সুবিধা হয় নাকি? হুম,
এইটা তো আমারই না, এটা আমার মামুনি পানি খায়, আমার আব্বু বোনরা সবাই পানি খায়।
তুমি এই মগ নিয়ে আসছো কেন?
তো কুমা কানবো,
এখন এগুলোর মধ্যে কালার রেখে কাজ করতেছো কেন? ওখান থেকে নাও।
হুম ওইখান থেকে নিব, কিন্তু এখানে একটাই প্রবলেম, আমি যেমন ব্ল্যাক চাই, এসে পড়েছে গ্রিন, তাহলে কি করব? তাই আমি এভাবে রাখি। আসুক, তোমরা এটা কেউ কে বলবে না, এটা যদি কেউ দেখে তাহলে আমি শেষ। আমার বড় বোন লিখলে আমাকে মেরে ফেলবে, কারণ আমার বড় বোন অনেক মারে আমাকে এসব গ্লাস নিলে।
ও আচ্ছা, তার মানে তুমি এই মারও খাও।
হুম
তোমাকে আদর করে কে? তোমার বড় বোন মারে, আর তোমার মেজো বোন যে মুশফিকা কি করে? ও তো তোমার বেস্ট ফ্রেন্ড।
ও মা না, আমার বেস্ট ফ্রেন্ড না, ও আমার সাথে বেয়াদবি করে বা মারে, আবার হাসি খুশি করে। ও গাইস, আমার বোন যেন একটা ফানি ভিডিও করে, ওইটা হচ্ছে আমার বোন তখন পড়ে, তখন আমার মা তখন কাজ করে, তখন আমি এখানে বসে থাকি, তখন আমার বোন এখানে চিঠি লেখে। চিঠিতে যেন কি লেখে, বলে যে you my best sister yes or no. আমি মানে প্রতিদিন ইয়াস লিখি। তারপর বলে যে you my best friend forever, এসব লেখে। তারপর একদিন আমি নো লিখছি, তারপর আমার বোন ব্যাড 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 লিখতে লিখতে এসব করে ফেলছে। ও গাইস, তো তোমাদের সাথে বিদায় নিই। সো এখন অনেক টাইম হয়ে গেছে, সো সো বাই সবাইকে, বাই।
ঈদে ঈদে সবাই ভালো থেকো বলে দাও।
ঈদে সবাই ভালো থাকো।
বেশি বেশি করে গরুর মাংস খাবে না, পেট খারাপ হবে।
গরু খাবে কিন্তু
পরিমাণ মতো। তা আল্লাহ হাফেজ।
আমার কাছে গরু ভাল লাগে না, না আমার মুরগি ভালো, গরু খাই না।
তুমি কি গরু খাও না? ও আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই, সি you tomorrow. আবার একটা ব্লগে দেখা হবে, বাই।